আরে রাহাত, এত বড় রেস্টুরেন্টে আসলাম, এবার তুই তোর পছন্দের খাবার অর্ডার দে।
আরে দোস্ত, আমি তো সব খাবার চিনি না। মেনু কার্ডে কি সব লেখা আছে কিছুই বুঝতে পারছি না।
সমস্যা নাই, আমি তো আছি। আচ্ছা দোস্ত, কুইনোয়া স্যালাড অর্ডার করব।
কুইনোয়া আবার কি জিনিস? শুনতে তো মনে হচ্ছে পাথর, খেতে দিলে দাঁত ভেঙে যাবে।
হাহা, আরে না, এটা হেলদি ফুড, আধুনিক যুগের খাবার, জানিস না?
আধুনিক যুগের কিছু চাই না, আমি ওই পুরনো যুগের বিরিয়ানি চাচ্ছি। এতে আধুনিকতা না থাকলেও শান্তি থাকে।
হাহা, ঠিক আছে, বিরিয়ানি নে। তবে আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই আর সুশি নেব, কি বলিস?
আরে ফ্রেঞ্চ ফ্রাই ঠিক আছে, কিন্তু সুশি? কাঁচা মাছ খেতে বলছিস? তুই কি পাখি নাকি? মাছ তো আগে ভেজে খেতে হয়।
আরে ভাই, এটা জাপানি খাবার। সুশি খেয়ে দেখে একবার, জাপানিজরা এটাই খায়।
দেখ, আমি বাংলা সিনেমা দেখি, জাপানি খাবার খাই না। আমার জন্য একটাই দরকার, প্লেট ভর্তি বিরিয়ানি।
হাহা, দেখ দেখ, তোর বিরিয়ানির সাথে স্যালাডের কি মিল! বিরিয়ানি যেন পাহাড়, আর স্যালাড খালি একটা তৃণভূমি।
হা, আর তোর সুশি তো মনে হচ্ছে ফটোস্টেট করা মাছের টুকরো। খালি দেখ, খাবি কিভাবে?
তুই ঠিক বলছিস। আমি ভেবেছিলাম আধুনিক খাবার খেয়ে স্মার্ট হব, কিন্তু এখন মনে হচ্ছে তোর বিরিয়ানিতেই আমি বেশি স্মার্ট হব।
হা হা হা, দোস্ত, আমার বিরিয়ানি খেয়ে দেখ, এরপর তুইও আর কখনো সুশির দিকে তাকাবি না।